কেউ জানে না আমার কেন এমন হলো কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটে তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ এক লাগেলাম পেছন থেকে কেউ বলেনি পথিক দুপুররতি গাছেরে নিচে একটু বসে জিরিয়ে নিও কেউ বলেনি ভালো থেকে আসার সময় কেউ বলেনি মাথার কস আবার এসো জন্মাবোধি ভেতরে এক রঙিন পাখি কেঁদে গেল শুনল না কেউ ধ্রুপদীরা গুনে চলে গেল আমার বুকের গৃহস্থালী বলল না কেউ তরুণ তাপস এই চারু শীতল কলস লন্ড ভণ্ড হয়ে গেলাম তবু এলাম ক্যাঙ্গারু তার শাবক নিয়ে যেমন করে বিপদে পেরোয় আমি উঠি তেমনি করে সভ্যতা আর সভ্যতাকে বুকে নিয়েই দুঃসময়ে এতটা পথ একলা এলাম শুশ্র সাহিল কেউ ডাকেনি তবু এলাম কেউ ডাকিনি তবু এলাম বলতে এলাম ভালোবাসি